মোবাইলের দোকানে চুরির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত, উদ্ধার চুরি যাওয়া মোবাইল। চলতি মাসের একুশ তারিখ গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন এলাকার একটি মোবাইল দোকানে চুরির ঘটনা ঘটে। গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে তেইশ তারিখ ভোরে গোবরডাঙ্গা পিকলা মোড় এলাকা থেকে বছর বিয়াল্লিশের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তির নাম পাঁচু পাল, বাড়ি স্বরূপনগর থানা এলাকায়। অভিযুক্তকে তেইশ তারিখ তোলা হয় বারাসত আদালতে। দুদিনের পুলিশ হেফাজত দেওয়া হয় পাঁচু পালকে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে গোবরডাঙ্গার একটি গোপন ডেরা থেকে উদ্ধার হয় চারটি স্মার্টফোন, চারটি স্মার্ট ঘড়ি। বুধবার পুলিশ হেফাজত শেষে অভিযুক্তকে তোলা হয় বারাসত আদালতে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তর নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। মোবাইলের দোকানে চুরির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত, উদ্ধার চুরি যাওয়া মোবাইল। চলতি মাসের একুশ তারিখ গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন এলাকার একটি মোবাইল দোকানে চুরির ঘটনা ঘটে। গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে তেইশ তারিখ ভোরে গোবরডাঙ্গা পিকলা মোড় এলাকা থেকে বছর বিয়াল্লিশের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তির নাম পাঁচু পাল, বাড়ি স্বরূপনগর থানা এলাকায়। অভিযুক্তকে তেইশ তারিখ তোলা হয় বারাসত আদালতে। দুদিনের পুলিশ হেফাজত দেওয়া হয় পাঁচু পালকে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে গোবরডাঙ্গার একটি গোপন ডেরা থেকে উদ্ধার হয় চারটি স্মার্টফোন, চারটি স্মার্ট ঘড়ি। বুধবার পুলিশ হেফাজত শেষে অভিযুক্তকে তোলা হয় বারাসত আদালতে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তর নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।